ভাই, আদেশ অমান্য সেটা বড় বিষয় না। দেখেন, জিয়াউর রহমান সাহেব যখন ঘোষণা দেয় চট্টগ্রাম থেকে, তখন তো উনি এটা জানে যে যদি বাংলাদেশ স্বাধীন না হয় তাইলে নির্ঘাত আমার ফাঁসি হবে। দেখেন, অন্য লোকের কি হয় না হয় সেটা একজন, দেখেন আপনার যখন গলায় মনে করেন ফাঁস ফাঁসের দড়িটা যখন লাগাইবো, তখন পৃথিবীর কোন মানুষ কোন বিপদে আছে কোন সুখে আছে কারো কথা আপনার মনে আসবে না, শুধু আপনার নিজেরটা আপনার নিজে মনে আসবে যে আমার গলায় এখন ফাঁসের দড়ি। তো এই ফাঁসির দড়ি, এই ফাঁসিটা জানিয়া শুনিয়া জিয়াউর রহমান সাহেব মনে করেন যে আপনার এ বাংলাদেশে স্বাধীনতার ঘোষণা দিছে। আর যদি কোনো না কোনোভাবে যদি সাকসেস যদি না হইতো, মানুষ তো হাজার হাজার মরতো ঠিক আছে, কিন্তু জিয়াউর রহমান তো এটা জানে যে নির্ঘাত একশোতে একশো পার্সেন্ট আমার মৃত্যু নিশ্চিত, কিন্তু তা জানার পরেও তো ঘোষণা দিছে। তো এই যে পুলিশগুলা মানুষ মারতেছে, এই পুলিশগুলা যদি মনে করেন যে এটা চিন্তা করে যে অসুবিধা কি আছে, জানি মৃত্যু হবে, আর নতুবা আমি যদি অস্ত্র ছাড়ি দিই, সরকার অস্ত্র সরকারও জমা দিয়ে দিই অফেন্স যে আমি আমি মানুষ মারতে পারবো না। দেখেন, এক একটা মানুষ এরকম কারণে সারা পৃথিবীতে বাইরে যেতে আছে, সম্মানিত হইতেছে, সম্মান পাইতে আছে, ঠিক আছে। তো একজনের দেখা আরেকজন কি করবে, হেও অস্ত্র ছেড়ে দিব। আর মনে করেন যে আপনার আস্তে আস্তে এর সংখ্যা যখন বাড়িয়ে দিব, তখন মনে করেন যে আপনার এই অটোমেটিক অটোমেটিক সরকার মনে করেন যে পড়ে যাব। আর তাছাড়া সাহস করতে হবে, একজন সাহস করে কিন্তু কাল প্রকাশ করতে হবে ভাই, সাহস লাগে ভাই। আসলে সাহস ছাড়া পৃথিবীতে কোনো কিছু হয় না, এটা আমি দেখছি, এটা সত্য। হয়তো মনে করেন যে মরলে মরমু, বাঁচলে বাঁচমু, কথা শেষ, কিন্তু সাহসের কারণে আমি দেখতেছি সবকিছু পরিবর্তন হয়। সাহস না থাকলে কোনো কিছু।